সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শামীম এডুকেশন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তোমরা জানো আমি এখানে নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের প্রত্যুপকার গল্পর নিয়ে আলোচনা করেছি। আমি এর আগে তিনটা পর্ব দিয়েছি, যেখানে প্রত্যুপকার গল্পের কাহিনীটাকে আমি ভিডিও আকারে দেখিয়েছি, এরপরে আমি এটার উপরে লেকচার দিয়েছি এবং সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হবে সেটা দেখিয়েছি। তো আমি আজকে মূলত তোমাদের সাথে কথা বলবো এই প্রত্যুপকার গল্পের যে 30টা জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে, যে 30টা প্রশ্ন থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে, অর্থাৎ এই টাইপের প্রশ্নই আসে এবং তুমি এটার অ্যান্সার কিভাবে দিবে ঠিক সেটা খুব সহজভাবে জানতে পারবে। তো আমরা দেখি আমরা আজকে কি কি প্রশ্নের সম্মুখীন হব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা আছে যে প্রত্যুপকার গল্পের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর। সো এখানে আমি 30টা প্রশ্ন তোমাদের সাথে মানে 30টা প্রশ্ন আমি এখানে আলোচনা করব, যে 30টা প্রশ্ন আমার কাছে মনে হয়েছে যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই 30টা প্রশ্ন পড়লেই হয়তো তোমাদের পরীক্ষাতে কমন চলে আসবে। তো আমি এখানে প্রথম 1 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি লেখা আছে যে প্রত্যুপকার গল্পটি লেখক কে? তোমরা জানো যে সৃজনশীল প্রশ্নে 4টা পার্ট থাকে, তার ক নম্বরে জ্ঞানমূলক প্রশ্ন হয়। তো আমি এখানে এই টাইপের প্রশ্ন দিয়েছি যেটা তোমাদের বহু নির্বাচনী প্রশ্নতেও কাজে লাগবে। তো এখানে আমরা জানি যে জ্ঞানমূলক প্রশ্নের উত্তর হচ্ছে 1, মানে নাম্বার হচ্ছে 1। এই জন্য জ্ঞানমূলক প্রশ্নের উত্তরটা হবে সবচেয়ে মানে সহজ ভাষায় এবং সংক্ষিপ্ত, মানে যতটা পারা যায় সংক্ষিপ্ত করা মানে করতে হবে। তো আমরা এখানে বলা আছে প্রত্যুপকার গল্পটি লেখককে, আমি সরাসরি লিখব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর আমি বলেছি জ্ঞানমূলক প্রশ্নের উত্তর কিন্তু কখনোই বানান ভুল করা যাবে না। তো এই জন্য এই সব মানে এই যে বানানগুলো খুব কেয়ারফুল দেখতে হবে। 2 নম্বর প্রশ্ন আছে যে প্রত্যুপকার গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? যে আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে নেওয়া হয়েছে। এরপরে 3 নম্বর প্রশ্ন, আখ্যান মঞ্জুরি কবে রচিত হয়, মানে কত সালে রচিত হয়? 1868 সালে। আমরা তাহলে কি জানলাম যে আখ্যান মঞ্জুরি কবে রচিত হয় বা কত সালে রচিত হয়? 1868 সালে। এরপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? এটা পরীক্ষাতে অনেক আসে যে প্রত্যুপকার শব্দের অর্থ হলো উপকারের প্রতিদান দেওয়া বা উপকারের প্রতি উপকার করা। তোমরা যে কোনো একটা লিখলেই হবে যে প্রত্যুপকার মানে হচ্ছে মানে উপকারের উপকার করা, এক কথায় উপকারের উপকার, মানে যিনি উপকার করেন তার উপকার করা। এই 5 নম্বর হচ্ছে আলী ইবনে আব্বাস কে ছিলেন? আমরা জানি এই গল্পে আলী ইবনে আব্বাস নামে একটা চরিত্র আছে। তো ইনি কে ছিলেন? ইনি হচ্ছে খলিফা মামুনের প্রিয় পাত্র, মানে প্রিয় পাত্র ছিলেন, মানে খলিফা মামুনের অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তি ছিলেন। এরপরে আমরা পরবর্তী প্রশ্ন দেখি 6 নম্বর, যে খলিফা মামুন কে ছিলেন? সপ্তম আব্বাসীয় খলিফা ও হারুনুর রশিদের দ্বিতীয় পুত্র। আমরা এটা মোটামুটি খলিফা মামুন সম্পর্কে জানলাম। এটা আমাদের জ্ঞানমূলক বা বহু নির্বাচনী প্রশ্নতে আসে যে খলিফা মামুন কে ছিলেন। এর পরিচয় হলো উনি ছিলেন আব্বাসীয় খলিফা এবং হারুনুর রশিদের দ্বিতীয় পুত্র। তুমি যদি এতটুকু লিখতে পারো যে সপ্তম আব্বাসীয় খলিফা, তাতেও অ্যান্সার হয়ে যাবে। হ্যাঁ, অথবা যদি এতটুকু লিখতে পারো যে হারুনুর রশিদের দ্বিতীয় পুত্র, তাও অ্যান্সার হবে। যদি সম্পূর্ণটা লেখো তাও অ্যান্সার হবে। তবে আমি আগেই বলেছি এখানে যেহেতু নাম্বার 1, যত শর্টে অ্যান্সার করতে পারো অসুবিধা নাই। 7 নম্বর, বন্দি ব্যক্তির নাম কি ছিল? আমরা জানি গল্পে একটা বন্দি ব্যক্তি ছিল, ওনার নাম কি? গল্পে তার নাম উল্লেখ নেই, তিনি দামেস্কের সম্ভ্রান্ত ব্যক্তি। যদি পরীক্ষাতে আসে আমরা লিখবো যে আসলে গল্পে এই বন্দি ব্যক্তির নির্দিষ্ট নাম নেই, তবে ইনি দামেস্কের শহরে বসবাস করতেন, এতটুকুই, বা এখানে যেটা দিয়েছে সেটা। বন্দির জন্মস্থান কোথায়? একটু আগে বলেছি দামেস্ক বা মানে বর্তমান দামেস্ক, আর ওই সময় নাম ছিল হচ্ছে দেমাস্কাস। দামেস্ক বর্তমানে কোন দেশের রাজধানী? সিরিয়া। খলিফা মামুন কোন শহরে বসবাস করতেন? বাগদাদে। আমরা পরের প্রশ্ন দেখতে পাচ্ছি যে বাগদাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন? আব্বাসীয় খলিফা মনসুর। এটা মোটামুটি আমাদের একটা তথ্য জানতে হবে যে বাগদাদ শহরটি কে প্রতিষ্ঠা করেন বা আব্বাসীয় খলিফা মনসুর। আলী ইবনে আব্বাস বন্দিকে কোথায় রাখেন? নিজের গৃহে বন্দি করে রাখেন। মানে আমরা জানি, গল্পটা দেখিয়েছি যে আলী ইবনে আব্বাস কে মানে খলিফা বন্দি হিসেবে যাকে দিয়েছিল তাকে মানে আলী ইবনে আব্বাস নিজ গৃহে নিয়ে গিয়ে তার রুমে বা ঘরে আবদ্ধ করে রাখেন। বন্দির প্রতি আলী ইবনে আব্বাস দয়া দেখালেন কেন? এটা খুব ভালো প্রশ্ন, যে কারণ বন্দি তার প্রাণ রক্ষাকারী ব্যক্তি। আমরা এটাকে আরো সহজভাবে লিখতে পারি, এই বন্দি একসময় আলী ইবনে আব্বাসকে রক্ষা করেছিলেন। এই আলী ইবনে আব্বাসকে কে প্রাণ দান করেছিলেন? দামেস্কের একজন সম্ভ্রান্ত এবং দয়ালু ব্যক্তি, যিনি পরে বন্দী হন। এটা আমরা জানি যে খলিফা কেন বন্দির উপর রুষ্ট ছিলেন, মানে রুষ্ট মানে কি, মানে রাগ রেগেছিলেন, কারণ কিছু ঈর্ষাপরায়ণ লোক তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছিল। এটা আমি গল্পে দেখিয়েছি। তোমরা যারা এখনো আমার ওই আগের তিনটি পর্ব দেখো নাই তাদেরকে আমি বলবো তোমরা ওই তিনটি পর্ব খুব ভালোভাবে দেখবে, তাহলে এই গল্প নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। যে কোনো প্রশ্ন আসে তুমি লিখতে পারবে। তো এই জন্য এই পর্বটি দেখার আগে অবশ্যই ওই পর্বটা দেখে আসো, তাহলে তোমার জন্য সুবিধা হবে। আর আমাদের চ্যানেল যদি তোমাদের কাছে ভালো লাগে বা তুমি যদি নতুন হয়ে থাকো, তাহলে আমি বলবো তুমি অবশ্যই সাবস্ক্রাইব করো পরবর্তীতে আরও ভালো ক্লাস পাওয়ার জন্য। আমি তোমাদের প্রত্যেকটি মানে বাংলা সাহিত্য, বাংলা দ্বিতীয় পত্র এবং আমার প্ল্যান আছে যদি পারি আমি ইংরেজি গ্রামার, ইংরেজি সাহিত্য এইটার পুরা আলোচনা করব পর্যায়ক্রমে। তো এই জন্য আমাদের সঙ্গেই থাকো, আশা আমাদের সঙ্গেই থাকবে এই আশা আমি ব্যক্ত করতেই পারি। আর পাশাপাশি অবশ্যই আমি আবারও বলবো সাবস্ক্রাইব করতে। তাহলে আমরা পরবর্তী প্রশ্নটা দেখি কি আছে। 16 নম্বর প্রশ্ন আছে যে আলী ইবনে আব্বাস খলিফার ক্রোধের মুখে পড়েও কি করেন? আমরা জানি যে উপকারীর প্রাণ রক্ষার জন্য নিজের জীবন বিপন্ন করেন। এটা আমরা এই ঘটনা আমি না বলি, এটা আমি জানি, আমরা বলবো ঘটনাটা দেখার জন্য। 17 নম্বর হচ্ছে আলী বন্দিকে মুক্ত করতে চাওয়ায় বন্দি কি বলেন? আমি স্বার্থপর নই, পালালে তোমার ক্ষতি হবে, আমি পালাবো না। এটা আমরা জানি, তুমি এটা নিজের ভাষায় লিখতে পারো যে আলী বন্দিকে যখন মুক্ত করতে চায়, বন্দি বলে যে আমি নিজের জীবন রক্ষার জন্য তোমার জীবন বিপদে ফেলতে পারবো না বা আমি পালাবো না। 18 নম্বর বলছে আলী বন্দিকে কি উপহার দেন? সহস্র স্বর্ণমুদ্রা বা পাথেয়, মানে 1000 স্বর্ণমুদ্রা দেন এবং তার খাবার দাবার জন্য যা লাগে ততটুকু দিয়েছিলেন। 19 নম্বর, আলী বন্দির মুক্তির জন্য খলিফার কাছে কিভাবে আবেদন করেন? বিনীতভাবে সব ঘটনা খুলে বলেন এবং উপকারের মহত্ব তুলে ধরেন। মানে যখন আলী সব জানতে পারলেন তখন খলিফাকে সবকিছু বুঝিয়ে বললেন এবং পরবর্তীতে খলিফাও তার কথাটা বুঝলেন এক কথায়। 20 নম্বর, খলিফা মামুন কিভাবে প্রতিক্রিয়া দেখান? মানে খলিফা মামুন যখন বিষয়টা জানতে পারলেন তখন তিনি খুব নীরবে চিন্তা করলেন এবং পরে আনন্দিত হয়ে বন্দিকে মুক্তি দেন। ওকে। 21 নম্বর প্রশ্ন হচ্ছে খলিফা বন্দিকে কি কি উপহার দেন? মহামূল্য পরিচ্ছদ, 10 অশ্ব, 10 খচ্চর, 10 উষ্ট্র, প্রচুর অর্থ এবং রাজপথ মানে রাজপত্র, মানে অনেক পোশাক পরিচ্ছদ দিলেন, তারপর অশ্ব মানে ঘোড়া, 10টি ঘোড়া দিলেন, 10টি খচ্চর, তারপর উট, মানে এক কথায় অনেক উপহার, উপহারগুলো মনে রাখতে হবে। 22 নম্বর বলা হচ্ছে যে গল্পে কতজন মহৎ চরিত্র দেখা যায়? আমরা তিনজন ব্যক্তির কথা বুঝতে পারি এখানে, যে একজন আছে আলী ইবনে আব্বাস, ওই উপকারী ব্যক্তি, এবং খলিফা মামুন। তিনজন চরিত্র, মানে এই গল্পের মূল চরিত্র আছে তিনটা, আলী ইবনে আব্বাস, তারপরে আমাদের খলিফা মামুন এবং উপকারী ব্যক্তি।
বিদ্যাসাগরের জন্মস্থান কোথায়? পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রাম, এটা আমাদের লেখকের জন্মস্থান। এরপর বিদ্যাসাগরের জন্ম সাল কত? 1820 সালের 26 সেপ্টেম্বর, আমরা এটা মুখস্থ করব। 25, বিদ্যাসাগরের মৃত্যু সাল কত? 1891 সালের 29শে জুলাই, এটা মনে রাখতে হবে। এরপরে 26 নম্বর, বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওকে, এটা আমরা জানলাম। বিদ্যাসাগরের উপাধিটি কে প্রদান করেন? কলকাতা সংস্কৃত কলেজ থেকে তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। আমরা জানি যে বিদ্যাসাগর তার নাম মূলত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু পরবর্তীতে তার নামের সাথে যুক্ত করা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা মানে কলকাতা সংস্কৃত কলেজ তাকে এই উপাধিটা দিয়েছিলেন। কেন বিদ্যাসাগর বা বিদ্যাসাগর কেন বলা হয় এটা আমি আলোচনা করেছি আগের পর্বগুলোতে, আমি এখন আর না বলি, ওই পর্বগুলো দেখো তাহলে মোটামুটি আরও ক্লিয়ার হয়ে যাবে। 28 নম্বর বলছে বিদ্যাসাগরকে দয়াসাগর বলা হয় কেন? কেন বলা হয়? কারণ তিনি দানশীলতা এবং মানবপ্রেম, মানে তিনি অনেক দান করতেন এবং মানুষের প্রতি তার ভালোবাসা ছিল, এই জন্য। 29 নম্বর বলা হচ্ছে বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয় কেন? এটা পরীক্ষাতে আসতে পারে। কারণ তিনি বাংলা গদ্যকে সহজ, শুদ্ধ এবং সাহিত্যিক রূপে প্রতিষ্ঠিত করেন। কারণ বিদ্যাসাগরের আগে যে বাংলা সাহিত্য ছিল এটা অত সহজ ছিল না, বেশ কঠিন ছিল আর কি। তো উনি মূলত এটাকে সহজভাবে উপস্থাপন করেন, এই জন্য। আমরা লাস্ট প্রশ্ন দেখব যে গল্পটির মূল শিক্ষা কি? মূল শিক্ষা হলো উপকারের প্রতিদান দেওয়া উচিত, কৃতজ্ঞতা, দয়া, ন্যায়পরায়ণতা মানুষকে মহান করে তোলে। গল্পটির মূল কথা হলো কেউ যদি উপকার করে আমারও উচিত তার উপকার করা। এই ছিল মোটামুটি আমার মোটামুটি আজকের ক্লাসটা। তো আমি বলবো যে আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো এবং তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আমরা আগামী ক্লাসে এটার অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করব। আগামী ক্লাসে দেখার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।